চলে আসে একদম, খুবই অ্যাগ্রেসিভ। দেখো কত সুন্দর পায়রাটা, তোমরা দেখো, ভালো করে দেখাতে পারছি না, এই দেখো, ঠিক আছে? ওই যে পায়রাটা, দেশি পায়রাটা এখানে বাচ্চা খাওয়াচ্ছে। দেখো আবার ভয়তে আমরা দেখছি বলে ভয়ে খাবার খাওয়ানো বন্ধ করে দিয়েছে। পিছনে বাচ্চা হয়েছে দেখো দেশি পায়রাটা। এর মা বাবা এই যে এর বাবা, ঠিক আছে, এটা এর বাবা। আর এখানে আবার এরা ডিম পেড়ে ফেলেছে। দেখো ডিমটা তোমাদের দেখাই, একটা ডিম পেরেছে সবে সবে, এই যে একটা ডিম পেরেছে দেখো। হ্যাঁ দেখো খুবই অ্যাগ্রেসিভ। আর এটা হচ্ছে প্লাস্টিকের ডিম, দেখো তোমরা হয়তো আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, এই দুটো এক পেয়ার, ঠিক আছে। এদেরই বাচ্চা খাওয়াচ্ছিল, তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর বাইরে দুটো, শুধুমাত্র ফিটকারি দেওয়া, তো সব জল খাচ্ছে সবগুলো। তোমরাও চেষ্টা করবে জলে পটাশ দেওয়ার, ফিটকারি দেওয়ার। এতে যদি হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো এই যে পায়রাটা, দেশি পায়রাটা এখানে বাচ্চা খাওয়াচ্ছে। দেখো আবার ভয়তে আমরা দেখছি বলে ভয়ে খাবার খাওয়ানো বন্ধ করে দিয়েছে। পিছনে বাচ্চা হয়েছে দেখো দেশি পায়রাটা। আর এরাও বাচ্চা আছে, আমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি। আর এই একটা দেশি মেল দেখো, আর এই এক জোড়া দেশি পায়রা আছে এখানে। আর একটা পায়রা ডিম পেরেছি, সেটা তোমাদের দেখাবো। তোমাদের আগে এই বাচ্চাটা দেখিয়েছিলাম আমি আগের ভিডিওতে। আর এর মা বাবা এই যে এর বাবা, ঠিক আছে, এটা এর বাবা। আর এখানে আবার এরা ডিম পেড়ে ফেলেছে। দেখো ডিমটা তোমাদের দেখাই, একটা ডিম পেরেছে সবে সবে, এই যে একটা ডিম পেরেছে দেখো। আবার আজকে দেবে না, কালকে আবার একটা ডিম দেবে। কালকে একটা দিয়েছে, আজকে বাদ, কালকে আবার দেবে। তোমরা সবাই জানো যারা যারা পায়রা পোষো, ঠিক আছে। আর এখানেও আমাদের একটা ডিম আছে, এই পায়রা ডিম পেরেছে দেখো নিচে। এখানে ডিমটা ফেলে দিয়েছি, এখানে একটা প্লাস্টিকের ডিম বসানো আছে, এটা কিন্তু আবার অরিজিনাল ডিম না, তোমাদের তাও দেখাই। দেখো খুব অ্যাগ্রেসিভ আছে পায়রাটা, ওই দেখো কি করছে, হাত দিতে দিচ্ছে না ডিমটা, দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি। হ্যাঁ দেখো খুবই অ্যাগ্রেসিভ। আর এটা হচ্ছে প্লাস্টিকের ডিম, দেখো তোমরা হয়তো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এই দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো কিচ্ছু হয় না, এটা প্লাস্টিকের ডিম, শুধু যাতে আবার ডিম না পেরে ফেলে ওর জন্য এই ডিমটা বসিয়ে রেখেছি। এদের ডিম তুলবো না, আবার গরম পড়ে গেছে তো এখন সব বাচ্চা বন্ধ করে দেবো, সব ব্রিডিং থেকে তুলে নেবো, সব সিঙ্গেল সিঙ্গেল হয়ে যাবে। আর এটা মেল, এটা ফিমেল, এটা সাদা চোখ আর এটা হলুদ চোখ, এই দুটো জোড়া। এদের আগের বারে বাচ্চা আছে এখনো, তোমাদের এখানে খাঁচায় সব আটকানো আছে, সব খাঁচা দেখতেই পাচ্ছ বন্ধ, এখানেই সব আটকানো, ঠিক আছে। আর যা যা বাইরে ছেড়েছি দু একটা, যেগুলোর বাচ্চা আছে, যেগুলো ডিম আছে, যেগুলো আমাদের ব্রিডিং পেয়ার, সেগুলোকেই ছাড়া। আর এগুলোকে আমি সব এখন সব বিকালে ছাড়ি, যেগুলো ডিম বাচ্চা কিছু নেই, সব বাচ্চাগুলো এখানে আছে। আর এই যে বাইরে কিছু বাইরে এখানে আছে দেখো, এই যে চটিয়াল একটা ফিমেল, আর এইসব। আর এখানে খেতে দিয়েছি, তোমাদের দেখাই দাঁড়াও কী কী দিয়েছি আমি খাবার। এই দেখো এখানে সব খাবার দেওয়া আছে, মানে গম আর খুদ এই দুটোই দেওয়া আছে, আর তেমন কিছু বেশি দেওয়া নেই, ঠিক আছে। এরা সব খাবার জন্য এখানে দাঁড়িয়ে আছে। এই যে তারা ওই পাশটা দিয়ে দিই খাবারটা, তাহলে ভালো হবে। আর এরা সব দাঁড়িয়ে আছে, ওই যে একটা, ওই একটা। আর দেখো তোমাদের এই যে সব বাইরে আসছে, তোমাদের দেখাই। এগুলো সব দেশি, এই এর দুটো জোড়া, এই দুটো এক পেয়ার, ঠিক আছে। এদেরই বাচ্চা খাওয়াচ্ছিল, তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর পায়রা দুটো, অনেক সুন্দর গেট আপের পায়রা, ঠিক আছে। আর দেখো জল দিয়েছে, মানে জল খাচ্ছে। আজকে জলে ফিটকিরি দিয়েছি, আজকে আর পটাশ দিয়ে দেওয়া হয়নি, ঠিক আছে। আজকে শুধুমাত্র ফিটকিরি দেওয়া, তো সব জল খাচ্ছে সবগুলো। তোমরাও চেষ্টা করবে জলে পটাশ দেওয়ার, ফিটকিরি দেওয়ার, এতে যদি ওরা খায়ও কোনো অসুবিধা হয় না। আর যদি স্নানও করে তাহলে গায়ের পোকা যেগুলো থাকে সেগুলো সব মরে যায় বা চলে যায়। যাই হোক, এ দুটো জোড়াই চটিয়াল দুটো, ও সব জল খাওয়ার জন্য এসছে। এদের বাচ্চা আছে, ডিম পেরেছে নতুন, দেখালাম তো। আর এই যে সেই লোটন মেলটা, একে একাই রাখি এখন আমি, ঠিক আছে। এই দেখো ও একা একাই থাকে এই ঘরটায়, ও অনেক অ্যাগ্রেসিভ, ঠিক আছে, খুবই অ্যাগ্রেসিভ। এই দেখো পায়রাটা, দাও তোমাদের দেখাই একটু। ওকে হাত দিলেই ও চলে আসে একদম, খুবই অ্যাগ্রেসিভ। দেখো কত সুন্দর পায়রাটা, তোমরা দেখো, দাও ভালো করে দেখাতে পারছি না। এই দেখো, দেখেছো, একাই সিঙ্গেল করে রেখেছি একে, ঠিক আছে। এই খাঁচাটাই থাকে, ওর পায়ের ফেদারগুলো অনেক বড়, ওই খাঁচাতে রাখলে পায়ের ফেদারগুলো খুব ভেঙে যায়, ওর জন্য এখানে রাখা। ও একাই থাকে সবসময়। দেখো তোমাদের দেখাই, খুব সুন্দর পায়রাটা, ঠিক আছে। একে তো জোড়া নেই, একে সিঙ্গেল করেই রাখা আছে এর জন্য এই বড় খাঁচাটায়। এই দেখো, আর এইখানেও কিছু পায়রা, এই দেখো এও খাওয়াচ্ছে। ওর বাচ্চাটা এই যে দেখো, তোমরা তোমাদের দেখাই, দেখেছো বাচ্চাটা এই যে পাশে আছে, খাওয়ানোর জন্য কি হচ্ছে, গায়ে পা দিয়ে দিয়েছে, এই পা দিস না গায়ে। দেখো এরা খুব সুন্দরই খাওয়ায়, ঠিক আছে, ফিডিং খুব সুন্দর করে। আর সব খাঁচাতে একটা করেই বাচ্চা তুলেছি, কারণ যাতে বাচ্চা গ্রোথটা ভালো হয়, ঠিক আছে। এর জন্য অনেক সময় হয় দুটো বাচ্চা হলে ছোট বড় হয়ে যায়, সব সময় হয় না, আমি তাও একটা বাচ্চা তুলে যাতে পায়রারও অসুবিধা কম হয় খাওয়াতে, ঠিক আছে। এই দেখো নতুন ওই বাচ্চাটা। আর এই দেশি দুটো আবার এই খাঁচায় চলে গেছে, এখানে ফাঁকা ছিল, এখানে গিয়ে বসে আছে। দেখো কত সুন্দর লাগছে পায়রা দুটো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাপোর্ট করো, ঠিক আছে। আর এই যে আবার ডিম তাই দিতে চলে গেছে, দেখো পিছনে ডিম আছে, তোমাদের দেখালামই। পায়রাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্লাইং টাইমও আছে পায়রাটার, ঠিক আছে। আর এপাশেও একটা নেটের খাঁচা আছে, তোমরা তো আগেই দেখেছো।
এখানে দেখো ঢাকা আছে, এখানে দুটো পায়রা আছে, তোমাদের তো দেখাই, দাঁড়াও এক সেকেন্ড তুলে। এই দেখো এই দুটো পায়রা আছে লোকের ভেতরে, দুটোই মেল পায়রা, ঠিক আছে। এক পাশে আটকে রেখেছি, কারণ ওখানে সিঙ্গেল থাকলে সব মারামারি করে খুব, ঠিক আছে। এর জন্য এখানে ঢাকা। এগুলো সব বিকালে ছাড়া হবে, এগুলো এখন ছাড়া হয় না। আর তোমাদের লফটের সব পায়রাগুলোই তো দেখালাম। এই হচ্ছে আমার লফটের আপডেট। আর বেশিরভাগ কাছেই বন্ধ আছে, এগুলো তো সব বাচ্চা আছে, এগুলো রানিং পেয়ারও আছে কিছু, ওগুলো ডিম বাচ্চা নেই ওর জন্য। আর একে দেখো, এ সব সময় ডাকতে থাকে, ঠিক আছে, কখনো বন্ধ দেয় না ডাকা। দেখো ডাকতেই থাকবে, তুমি যতক্ষণ খাঁচার সামনে থাকবে ও ডাকতেই থাকবে। আর এই হচ্ছে আমার লফটের আপডেট, তোমাদের সবাইকে দেখালাম, শখ করালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো।